হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে ভালো থেকো। আর দেখো আমি আজকে কি রেসিপি নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি আমের আমসত্ত্ব করব। তো দেখো আমগুলো আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবারে দেখো গ্যাসটাকে আমি অন করলাম। এবারে কড়াইতে জল দিলাম, জলের ওপর আমি আমগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা এই প্রথমবার আমি আমসত্ত্ব করছি, জানি না কীরকম হবে। তো ওর মধ্যে দেখো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর আমগুলো এবারে ঢাকা দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেবো। এমনভাবে আমগুলো সেদ্ধ করব যাতে আমগুলো ওতেই সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখো ফার্স্ট টাইম আমসত্ত্ব করছি, তো একটা মানে মনের মধ্যে একটা দারুণ একটা অনুভূতি হচ্ছে। তো তোমরা এইভাবে যদি তৈরি করো তাহলে আমি জানি না কীরকম হবে, তো তোমরা যদি এইভাবে তৈরি করো দেখবে খুব খেতে ভালো লাগবে। তো এই দেখো আমটা সেদ্ধ হয়ে গেল। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো আমি ছেঁকে নিলাম। আর আমি মিক্সিতে 200 গ্রামের মতো আমি চিনি গুঁড়িয়ে নিয়েছি, চিনিটাও দিয়ে দিলাম। আর এখানে আম আছে 1 কেজির মতো, আর সামান্য পরিমাণ একটু লবণও দিলাম। আর এর মধ্যে ভাজা মশলা দিয়েছি, 5 ফোড়ন গোটা জিরে, এগুলো ভেজে নিয়েছি। আর লঙ্কাটা দিচ্ছি না, মিষ্টি মিষ্টি খাবো ওর জন্য। তো এগুলো ভালো করে কাঁচা খোলায় ভেজে নিয়ে আর আমি এগুলো গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এবারে চলো একটা থালাতে আমি তেল আগে থেকেই বুলিয়ে রেখেছি, তো ওতে আমি দিয়ে দেব। তো ভালো করে তার আগে ভালো করে চিনিটা ভালো করে মিশিয়ে নেব, চিনি লবণ তারপরে যে মশলাটা দিলাম ওগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। তো অনেকে অনেক রকমভাবে করে, এটা হচ্ছে আমি ফার্স্ট টাইম করলাম, নিজের মন থেকে করলাম, জানি না কীরকম হবে। তো দেখো বন্ধুরা একটা থালায় তেল আগে থেকে বুলিয়ে রেখেছিলাম, আর একটা থালা লাগবে, তার জন্য আর একটা থালাতে আমি তেল দিয়ে দিলাম। তো দেখো এবার আস্তে আস্তে করে আমি এটা ঢেলে দিলাম। তো বন্ধুরা দেখো আর এখন মোটামুটি ঘড়িতে 4টের মতো বাজছে, তো ওর জন্য আমাকে পাকার হাতে রাখতে হবে আর কিছুটা রোদ্দুরে দিতে হবে। তো বন্ধুরা দেখো রোদ খাওয়ানো হয়ে গেল, মানে আজকে করেছি কালকে রোদ খাওয়ানো হয়ে গেল, মানে দুদিন ধরে রোদ দিলাম। তো আর এই দেখো রোদেতেই বসে বসে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, তোমরা একটা যদি সম্ভব হয়, যদি আমি উপযুক্ত হয়ে থাকি তাহলে একটা লাইক দিও আর কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে, একটা দারুণ একটা আনন্দ হচ্ছে, কারণ আমি এই ফার্স্ট টাইম আমসত্ত্ব বানালাম বলে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা।